হ্যালো ভিউয়ার, সকলকে জানাই tripura updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে এসেছি, যেটা তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল, তো সেটার উত্তর কিন্তু আজকে তোমরা পেয়ে যাবে এই ভিডিওটি দেখলে। কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ অবধি দেখতে থাকো। তোমরা সবাই জানো সরকারিভাবে D.El.Ed অ্যাডমিশনের ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়েছে গতকাল থেকে, ঠিক আছে? তো এবার তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে ফর্ম ফিল আপ করার পর আমাদের কী কাজ, আমরা কি করব, ফর্ম ফিল আপ করার পর যে কাগজটি আসবে তো তখন আমরা কি করব, ঠিক আছে? এই সংক্রান্ত আপডেট কিন্তু আজকে দিয়ে দিচ্ছি। তোমাদেরকে প্রথমেই বলে রাখছি যে তোমরা যখন অনলাইন ফর্ম ফিল আপ করবে তখন তোমাদের কাছে এমন একটি কাগজ আসবে যেটা দেখতে পাচ্ছ application acknowledgement for D.E.L.E.D C T E session two thousand twenty five, যেটাকে অ্যাকনোলেজমেন্ট স্লিপ বলা হয়, ঠিক আছে? এরকম একটি কাগজ আসবে। এবার তোমাদের কাজ হচ্ছে এই কাগজটি সহ, ঠিক আছে, এবং অন্যান্য রিলেভেন্ট অরিজিনাল ডকুমেন্ট সহ কিন্তু তোমাদেরকে Physical verification করাতে হবে। এবার Physical verification কিভাবে করাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ লেখা রয়েছে যে candidate must mandatory bring all relevant original document. তোমাদেরকে যেটা বললাম যে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে কিন্তু তোমাদের Physical verification করাতে হবে। Application in any verification center along with original copy of all relevant document and this application acknowledgement page, ঠিক আছে? অর্থাৎ এখানে বলেছে যে তোমরা তোমাদের বাড়ির কাছে যে কলেজটি, ঠিক আছে, তোমরা যে কোনো কলেজে ফর্ম ফিল আপ করো সেই কলেজে যেতে হবে না, তোমাদের বাড়ির কাছে যে ডায়েট কলেজটি রয়েছে, ঠিক আছে, তোমরা সেই কলেজে গিয়ে তোমাদেরকে Physical verification করাতে হবে, ঠিক আছে? Physical verification তোমরা কিভাবে করাবে, তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলি নিতে হবে। এবার তোমাদেরকে পরবর্তী সময়ে বলছি ভিডিও লাস্টের দিকে অরিজিনাল ডকুমেন্ট কোন কোন ডকুমেন্ট তোমাদেরকে নিতে হবে, ঠিক আছে? তোমরা এর আগে জেনে নাও, তোমরা যারা যারা অনলাইন ফর্ম ফিল আপ করেছো, এবার তোমাদের কাজ হচ্ছে তোমাদেরকে Physical verification করাতে হবে। এবার Physical verification তোমরা কবে গিয়ে করাবে, কিভাবে করাবে, এটা দেখো বলা হয়েছে without physical verification candidate will not be considered. So after successful submission of application, applicant should appear at the nearby or convenient verification center, namely DIET Agartala, Kakraban, Kamalpur, Kailashahar, Kumarghat for physical verification during the period of welfare বিশ পাঁচ দুই হাজার পঁচিশ থেকে পাঁচ ছয় দুই হাজার পঁচিশ পাঁচটার মধ্যে। অর্থাৎ এখানে তোমাদেরকে আমি বলে দিচ্ছি ভালোভাবে যে এখানে বলেছে তোমরা তোমাদের বাড়ির কাছে যে কলেজটা থাকে সেই কলেজে গিয়ে তোমরা কিন্তু তোমাদের Physical verification করাতে হবে। Physical verification করার মানে হচ্ছে তুমি নিজে উপস্থিত থেকে তোমার সমস্ত ডকুমেন্টগুলি দেখাবে, ঠিক আছে? দেখানোর পরে কিন্তু ভেরিফিকেশান হবে, কোন কোন ডকুমেন্ট নিয়ে যাবে সেটা আমি ভিডিও লাস্টে বলছি। এবার বলেছে সেই তারিখটা তোমরা যেদিন ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ থেকে পাঁচ ছয় দুই হাজার পঁচিশ তারিখ অবধি রাখা হয়েছে। সরকারি ছুটির দিন কিন্তু যাবে না, কারণ সেদিন কলেজ বন্ধ থাকবে, ঠিক আছে? এই দিনগুলি ছাড়া তোমরা অনলাইন ফর্ম ফিল আপ করার পরে এই ডেটের মধ্যে বিশ পাঁচ দু হাজার পঁচিশ থেকে পাঁচ ছয় দু হাজার পঁচিশের মধ্যে যে কোনো ডেটে গিয়ে কিন্তু তোমরা তোমাদের ভেরিফিকেশান করাতে পারবে, যেদিন তোমাদের সরকারি ছুটি থাকবে না কলেজে, ঠিক আছে? সেই দিনগুলি ছাড়া তোমরা বাকি দিনগুলি যেদিন খোলা থাকবে সেদিন গিয়ে তোমাদেরকে কিন্তু Physical verification করাতে পারবে, ঠিক আছে? এবার হচ্ছে Physical verification করানোর সময় তোমার কী কী ডকুমেন্ট নিয়ে যেতে লাগবে।
তো এখানে দেখো লেখা আছে ডিউরিং অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন প্রসেসিং যে লাইনটা রয়েছে, এখানে দেখো তোমাদের বলা হয়েছে যে remain present at any verification center with all relevant original document, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের marksheet, higher secondary or its equivalent examination marksheet, অর্থাৎ তোমাদের টুয়েলভ পাসের মার্কশিট, তারপর permanent resident of Tripura certificate যেটা পিআরটিসি নিতে হবে। এবার তোমরা যারা কাস্ট থেকে বিলং করছো, যেমন তোমরা যদি জেনারেল হয়ে থাকো জেনারেলে কোনো কাস্ট সার্টিফিকেট নেই, এবার এসসি এসটি ওবিসি হলে তোমরা তোমাদের কাস্ট সার্টিফিকেট কিন্তু নিয়ে যাবে এবং পিডাব্লিউ ডি ইএসএম সার্টিফিকেটও কিন্তু তোমরা নিয়ে যাবে, যাদের যাদের এই সার্টিফিকেটগুলি আছে তোমরা নিয়ে যাবে। তারপরে বলেছে support of examination of higher secondary should be produced by the concerned applicant wherever applicable. এই ডকুমেন্টগুলি নিলেই কিন্তু হয়ে যাবে। এবার তোমাদেরকে আমি আরও বলে রাখছি, এর সাথে কিন্তু তোমাদের অবশ্যই অ্যাকনোলেজমেন্ট স্লিপটিও নিতে হবে, যেটা তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর তোমাদের হাতে আসবে কাগজটি, সেটা নিবে। তার সাথে আমি বলে রাখছি তোমরা এর সাথে আধার কার্ডটা নিতে পারো, I card চাইলে নিতে পারো, আর যদি মনে করো যে তোমরা তোমাদের যে যে প্যান কার্ড রয়েছে যদি থাকে তাহলে নিতে পারো, না হলে কোনো দরকার নেই, কারণ এগুলি নিয়ে নিতে পারো, যদি দরকার লাগে তাহলে দেখাবে, কিন্তু এছাড়া কিন্তু এখানে এই কাগজগুলির কথা বলেনি, এখানে যে কাগজগুলি আমি বললাম সেগুলি কিন্তু বলা হয়েছে। তো এগুলি নিয়ে কিন্তু তোমাদের Physical verification করবে, করার পরে এরপরের কী কাজ এরপরে আমি পরের ভিডিওতে বলে দেবো। তাহলে এখন আমি তোমাদেরকে আপাতত এতটুকু আপডেট দিয়ে রাখছি যে যারা অনলাইন ফর্ম ফিল আপ করেছো তোমাদের তোমরা তাড়াতাড়ি গিয়ে Physical verification করিয়ে নাও। তো আজকের আপডেট এতটুকুই, পরবর্তী যে কোনো আপডেট আসা অব্দি অপেক্ষা করো। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।